অনুভবের আয়না সাহিত্য পত্রিকার অনুষ্ঠান, কবিতা পাঠের এক ঝলক। দর্শক, আপনারা দেখছেন STSP news Bangla. News room থেকে শ্যামাপদ প্রামাণিকের সঙ্গে আমি Sucheta Patra. STSP news Bangla, সবার খবর সবার আগে। দর্শক, এই কবিতা পাঠের অনুষ্ঠানের এক ঝলক আপনারা দেখুন।
এই শহরে গ্রাম থেকে আসা এক ঝাঁক নীরবতা। সময় পেলেই সবাইকে বলি আমার জীবন কথা। মা বাসন মাজে বাবুদের বাড়ি, এই বেলা ওই বেলা। আমি আর বোন খালি পেটে খেলি ভাত রাঁধা রাঁধা খেলা। আমাদের কোনো স্কুল টুল নেই, বই টই নেই কোনো। তোমরা যারাই স্কুলে পড়ো তোমাদের বলি শোনো। সেরকম এক রঙিন দুপুরে কদম গাছের গায়ে আমি আর বোন ঘুমিয়ে পড়েছি। একজন পায়ে পায়ে এসে দাঁড়ালে, গেরুয়া বসন, বিবেকানন্দ যেন। বললেন, এই দুপুরে তোমরা ঘুমিয়ে পড়েছ কেন? শহরে যাও না, ফিরি টিরি করো, এভাবে ঘুমোয় কেউ?
চোখ মেলে দেখি কেউ নেই, শুধু গেরুয়া রোদের ঢেউ। সন্ধে বেলায় মাকে বললাম, আমি ছোট তাও মানি, কিছু নাই হলে ফিরে আসবই, নাম ঠিকানা তো জানি।
তোমার কষ্ট ভালো লাগে না তো, দেখি না চেষ্টা করে। বলে মাকে আমি প্রণাম করে বেরিয়েছি খুব ভোরে। বোনটার কাছে রঙিন পৃথিবী, মার কাছে ছেলেবেলা। গচ্ছিত রেখে এ শহরে আমি এই বেলা ওই বেলা। গলিতে গলিতে ছোট জানালায় কখনো করিনি দেরি। এ শহরে আমি ছেলে মেয়েদের স্বপ্ন করছি ফেরি।
মা বাবা অফিসে, যে ছেলেটি একা সারাদিন বসে ঘরে, একা একা শুধু সারাটা দুপুর ছুটির অঙ্ক করে। আমি তাকে বলি,
এই যে খোকন, এখনই দেখো না ভেবে, টই টই মাঠে ঘুড়ি ওড়ানো স্বপ্ন এনেছি, নেবে? গোটা স্বপ্নটা 10 পয়সায় তার হাতে দিয়ে বলি, আবার আসবো শুক্রবার, আজ তবে ভাই চলি।
ভাই বোন নেই, ঘর ভরা দামি পুতুলের চারপাশে, গালে হাত মেয়ে একা বসে, চোখে বৃষ্টিটা চেপে আসে। তাকে বললাম,
কি নেবে গো খুকু?
বলল সে,
ভাই ভাই।
এই নাও ধরো ভাই বোনে ভরা গোটা খেলা ঘরটায়, 12 পয়সায় জলের দামি কিনে নাও এক্ষুনি। এত সস্তার স্বপ্নওয়ালা পাবে না গো খুকুমণি।
যেই দেখলাম ছোট্ট গলির শেষ জানালায় থেমে উদাস রঙের ছেলেটি ক্লান্ত কম্পিউটার গেমে, তাকে বললাম,
জানালায় এসো, যে স্বপ্ন চাও তাই বেচতে এসেছি খুব সস্তায়, বলো না কোনটা চাই?
আবির মাখানো ছুটির বিকেল 25 পয়সা দাম, গুড়ি গুড়ি কিছু বৃষ্টিও নাও, আজ তবে চললাম।
বাবা মা ঘুমিয়ে ভোরবেলা উঠে যে মেয়েটি খুলে দৌড় ইতিহাস পড়ে, তার হাতে দিই বকুল পুরনো ভোর।
20 পয়সার এই স্বপ্নটা ফ্রিতে কিছু পাবে নাকি? এই ভেবে যেই তাকায় মেয়েটি, বলি আরো আছে বাকি। চাইলেই কিছু মন খুলে চাও, করো না তো ছল ছোট। এই নাও তুমি মালা গাঁথবার কল্পনা মাখা সুতো।
বেলগাছিয়ায় হাতিবাগানীয় বিডন স্ট্রিটটা ঘুরে চলে যাই আমি শিয়ালদহ থেকে বেহালা ভবানীপুরে। রাসবিহারীর পরে বালিগঞ্জ ঢাকুরিয়া গড়িয়ায়, স্বপ্ন বেচতে বেচতে আমার বিকেল গড়িয়ে যায়। আমি হেঁটে বলি,
স্বপ্ন নেবে গো সস্তা আমার কাছে, এ যুগের সব ছেলে মেয়ে শোনো, অনেক স্বপ্ন আছে। আঙ্গুর নদ নদীতে সাঁতার, তিলের নাড়ু ও চুড়ি, রথের মেলায় হাওয়াই মিঠাই, আরো কত ভুড়ি ভুড়ি। খেজুর পাতার ঘুরন চৌকি, তাল পাতা হাত ঘড়ি, গোলাম কুচির মাছের ঝোলে নুড়ি পাথরের বড়ি।
ধুলোর ভাতের খেলাঘর আছে পরম কথার ঠামি, আকাশ চোরা সে রামধনুকে স্বপ্ন বেচছি আমি।
নতুন ভারতবর্ষ তোমরা সব সেরাদের দলে, টেলিভিশনের 100 চ্যানেল রূপকথা এঁকে চলে।
ভাই বোন নেই, কাকু কাকিমাও, ঠাম্মা দাদুও নেই, ব্যস্ত বাবা মা, বন্ধু করেছ কম্পিউটারটাকে।
প্রথম হওয়ার দৌড়ে তোমরা সকলেই ফার্স্ট হবে, স্বপ্ন তো নেই ব্যস্ততা ভরা অদ্ভুত শৈশবে।
ময়নামতির নদীর ওপারে অবাকপুরের ছেলে, স্বপ্ন বেচতে শহরে এসেছি বোনকেও মাকে ফেলে।
স্বপ্ন নেবে গো অনেক স্বপ্ন, কাঁধে স্বপ্নের ঝোলা, এ কলকাতায় আমি প্রথম স্বপ্নের ফেরিওয়ালা।